ফুলতলী রহমতুল্লাহি তাআলা আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। যার কেরামত আমার লাগায় আলিমে, আমার লাগায় আপনি আসলে করিয়া আপনার ঘোরানি সম্ভব নাই। সাবদুল্লাহ ফুলতলী রহমতুল্লাহি তাআলা আলাইহি ওয়াজের সিজন ওলাখানে বয়ানের লাগিয়া ওয়াজের লাগিয়া রওনা দিছেন।
লাইভ হয় না, লাইভ হয় না, লাইভ নাই, কাটি
রাস্তার দিকে যাওয়ার সময় সাবকিবলা এক জঙ্গলের কিনারা হয়ে গাড়ি যাওয়া আরম্ভ হয়েছে। হঠাৎ করিয়া গাড়ির সম্মুখে একটা জঙ্গল থাকিয়া বাঘ বাইর হইয়া গাড়ির সামনে খাড়া হয়ে গেছে। ড্রাইভারে অনেক প্রচেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম সরানির লাগিয়া, সেই বাঘটা আপনার সরে না। যেই সময় সাবকিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার নজরের মধ্যে পড়ছে, পড়ার সঙ্গে সঙ্গে সাবকিবলা দরজা খুলিয়া সেই সময় কদম আপনার নিজের মধ্যে রাখছেন, এই জঙ্গলার বাঘটা ইয়া সাবকিবলার কদমের মধ্যে ঢুকে গেছে। সুবহানাল্লাহ, আরো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেরামতুল আউলিয়াই হাকুন, আউলিয়া কেরামুলের কেরামত এটা এটা লগে হক, এটার মধ্যে কোনো শক নাই, সন্দেহ নাই। আর ওরা আউলিয়া কেরামুলের কেরামত, আউলিয়া কেরামুলের গুণ দেখতে হইলে আউলিয়া কেরামুলের আশিক বানা লাগবো। যত সময় পর্যন্ত আমরা আশিক হইব না, তত সময় পর্যন্ত মাসুকর গুণ আমাদের কাছে আইত না। লাইলার লাগিয়া মজনু আপনার কি পর্যন্ত আশিক ছিলাম। ও যুগের মধ্যে একজন হাকিম, বহুত বড় ধরনের একজন ব্যক্তি, যাই আপনার কথা বলছেন যে লাইলারে ডাকিয়ে আমি রয়েছে সামনে, লাইলার মধ্যে কোন রকমের গুণ আছে যে গুণের লাগিয়া মজনু পাগল হয়ে গেছে। লাইলারে আনার পরে দেখলা কোনো গুণ নাই, কইলা যে তোমার কাছে তো ইলাহান কোনো গুণ নাই যে গুণের কারণে মজনু পাগল হয়ে গেছে। বলে আমার গুণ দেখতে হইলে আমার মজনু লাগবো, নতুবা অন্য কেউ আমার গুণ বোঝা সম্ভব নাই। আউলিয়া কেরাম হলার বিষয়ে গুণ বুঝতে হয়, আউলিয়া কেরাম হলার শান বুঝতে হয়, তাহলে আউলিয়া প্রেমিক হওয়া লাগবো। ওলি আল্লাহর প্রেমিক হওয়ার পরে ওলি আল্লাহর আশিক হওয়ার পরে আমরা ওলি আল্লাহর গুণ বুঝতে পারবো। সাব হল, বুজুর্গ হল, ওয়াজের কোনো উদ্দেশ্য নাই, দোয়ার জিয়ারতের উদ্দেশ্যে আইছি। আর আপনারা সম্মুখে আপনারা সম্মুখে লম্বা না করিয়া এক আয়াত কারিমা তিলাওয়াত করছি। রব্বুল আলামিন ফরমাইন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা হল, যে সময় তোমার তান দিলের মধ্যে অশান্তি হয়ে যাইব, তুমি তাই আমি আল্লাহর জিকির করো, তাহলে তোমার তান দিলের মধ্যে শান্তি হইব, তোমার তান দিলটা মুতমাইন হইব, ইতমিনান হইব। আর আমরা যে সময় কোনো মুসিবতের মধ্যে পড়তাম, ওই সময় আল্লাহর জিকিরের মধ্যে লিপ্ত হয়ে গেলে আল্লাহ রব্বুল আলামিন এই মুসিবত থেকে আমরা উদ্ধার করে লিব। সুবহানাল্লাহ। সাহল আমি আর লম্বা না করিয়া ওখানে শেষ করিয়া, ওয়া আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।